Hello guys, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি মানে ৯০ দিন মানে বা ৩ মাস মানে vlog video দিতে পারিনি। মানে তার কারণটা হচ্ছে কি বলতে গেলে ধরো তো মানে কি বলে মানে আমার যে ফোনটা দিয়ে আমি ভিডিও শুটিং করতাম সেই ফোনটা মানে ভেঙে গিয়েছিলো, মানে পেছনকার ব্যাক ক্যামেরাটা ভেঙে গিয়েছিলো। মানে কীরকম মানে ওইটা না হয় মানে শুটিং করার কোনো অবস্থাই ছিল না। সেই জন্য তোমাদেরকে আমি ৩ মাস মানে vlog video দিতে পারিনি। আর মানে এবার থেকে তোমাদের কন্টিনিউ vlog video দিব, কারণ এখন মানে যে ফোনটা বাবা চালাতো সেই ফোনটা এখন আমি নিয়েছি, আর ওই ফোনটা মানে বাবাকে দিয়ে দিয়েছি। মানে পেছনকার ব্যাক ক্যামেরাটা ভেঙে গিয়েছিলো, সেই জন্য আমি ৩ মাস ধরে ভিডিও করিনি। ভাবলাম যে কি নতুন ফোন একটা কিনবো, তার নতুন ফোন কেনারও মানে টাকা নাই বাবু, টাকা নাই। তো গাইস, তো চলো এবার থেকে আমি তোমাদেরকে কন্টিনিউ vlog video দেবো। তো তোমরা থোড়া খানিক সাপোর্ট করো, খানিক মানে ৩ মাস মানে ভিডিও ছাড়িনি, তো চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে, তোমরা তো বুঝতেই পারছো, সেই জন্য একটুখানি সাপোর্ট করবে, ঠিক আছে? তোমরা খানিক পাশে থাকবে তাহলেই হবে।